আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। সব কিছু একসময় প্রিয় হয়, কিন্তু হারিয়ে যাবার পর শুধু রক্তের সম্পর্ক থাকলে মানুষ আপন হয় না। বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। যার যোগ্যতা যত কম তার অহংকার ততটাই বেশি। হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। লোকে খারাপ বলার আগে ভেবে নেওয়া উচিত আমি নিজেকে আর তার খারাপের চেয়ে ভালো গুণ কি। জীবনে খারাপ সময়গুলো তো আর কেউ পাশে আর থাকুক আপনার পাশে থাকবে। মিস নামক ভাইরাসে আক্রান্ত হয়েছে শুধু সেই জানে কাউকে মিস করা কতটা কষ্টকর। যেদিন আমি থাকবো না সেদিন আমার প্রয়োজন বোধটা তোমায় বড্ড কাঁদাবে। মেনশন here, যে বিয়ের পর স্বামীর জীবন তেজপাতা করে দিবে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল যখন তুমি সেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। একজন নারীর জীবনে সবচেয়ে দামি অলংকার তার স্বামী। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে ভোলা যায় না। সবচেয়ে বেশি কষ্ট তো তখনই হয় যখন প্রিয় মানুষটি অনলাইন থেকেও নিজের ব্যস্ততা দেখিয়ে মেসেজ করে না। ঝগড়ার পরে সেই প্রথম কথা বলে যার কাছে সম্পর্কের দাম অনেক বেশি। তাকে ধন্যবাদ জানাই যিনি ভুলে গেছেন। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। ধনী বা গরিব, it's not effect. ছেলেটি সৎ হলে মেয়েটি সুখী। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থান থেকে ঘুরে এসো। ওখানে তোমার চেয়েও জ্ঞান, সুন্দর এবং ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। একদিন এটা ভেবে আফসোস করবে যে তুমি আমাকে পেয়েও হারিয়ে ফেলেছ। বিলিভ অর not, কষ্টে থাকা মানুষগুলো সবসময় হাসি খুশি থাকে। আমায় ছাড়াই যখন ভালো থাকতে পারবি তাহলে কেন এত মায়া আমায় জড়িয়েছিলি?
মাঝে মাঝে কষ্ট পাওয়া খুব কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট।